আমরা সার্টিফাইড কপিটা পেয়েছি, পাওয়ার পরেই আপনাদেরকে ডেকেছি। সার্টিফাইড কপিটা না পাওয়া পর্যন্ত আসলে আমরা বলতে পারছিলাম না, কারণ অনেকে বলছিল এই ধরনের রায় দিয়েছে, অনেকে বলছিল এই ধরনের রায়। নিজের চোখে সার্টিফাইড কপি দেখে আমি এটা বলতে পারি, আমার কাছে এখন সার্টিফাইড কপিটা আছে, এই জন্য একটু সময় নিয়েছি আমরা। জি জি, ডিরেকশনটি যেটা বলা হয়েছে, 1 এবং 2 নং বিবাদীর বিরুদ্ধে শুনানি অন্তে দরখাস্তটি পরিবর্তিত আকারে মঞ্জুর হলো এই আদেশ দ্বারা। এই আদেশ দ্বারা হচ্ছে অপারেটিভ পার্ট। এই আদেশ দ্বারা 1 নং বিবাদী ও 2 নং বিবাদীকে সাংগঠনিক কার্যক্রম থেকে নিষেধাজ্ঞা পরবর্তী তারিখ পর্যন্ত দেওয়া হলো। ঠিক এইটুকুই অর্ডার, পরবর্তী শুনানি পর্যন্ত, ধার্য তারিখ পর্যন্ত। সেই ধার্য তারিখ সামনে একটি আছে, তারপরে আবার থাকবে। এটা সম্পূর্ণ অস্থায়ী এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা ন্যায় বিচার পাবো এবং আমাদের মাননীয় চেয়ারম্যান অতি সম্প্রতি ইনশাল্লাহ পরিপূর্ণরূপে তার সাংগঠনিক কার্যক্রম করতে পারবেন আইনের শাসনের মাধ্যমে।
শামীম ভাই, নির্বাচন এখন পর্যন্ত নিবন্ধিত বৈধ দল। গতকালকে গাজীপুরে দুজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি সবাই অবহিত, আইন অঙ্গনের মানুষ। আপনার কাছে এই পরিস্থিতিতে কি মনে হয় যে এইভাবে কি নির্বাচন হওয়ার মতো কোনো পরিস্থিতি থাকবে আরো 6 মাস পরে?
আমরা মনে করি অ্যাজ অফ টুডে নির্বাচনের কোনো পরিবেশ নাই, রাষ্ট্রের উপর রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ নাই, রাষ্ট্রের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, প্রশাসন, পুলিশ সব মিলিয়ে যে একটি হলিস্টিক অ্যাপ্রোচ সেটি আমরা দেখতে পাচ্ছি না। এরকম ভঙ্গুর একটি রাষ্ট্র ডে টু ডে ওয়ার্কস করাই খুব কঠিন, সেখানে নির্বাচন তো অনেক বড় যজ্ঞ। নির্বাচনে 18 লক্ষ সরকারি কর্মচারী সবাইকে ইনভলভ করতে হবে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি অ্যাজ অফ টুডে নির্বাচনে কোনো পরিবেশ সৃষ্টি করতে সরকার সচেষ্ট হয়নি। তবে সরকার বলেছে তারা নতুন ইনিংস শুরু করছে আজ থেকে। আমরা দেখতে চাই এই নতুন ইনিংসের ব্যাটিং কেমন হয়, বোলিং কেমন হয়, ফিল্ডিং কেমন হয়। এগুলো দেখার পরেই আমরা নির্বাচনের ব্যাপারে সঠিক মন্তব্য করতে পারবো। তবে আমার মনে হচ্ছে সরকার এতদিন নির্বাচনের করার ব্যাপারে বা নির্বাচনের পরিবেশ সৃষ্টির ব্যাপারে কোনো সচেষ্ট ছিল না। এখন থেকে যদি সচেষ্ট হয়, হয়তো বা 6 মাসে পরিবেশ করা সম্ভব, সেটি সদিচ্ছার উপর নির্ভর করবে।
আপনারা নির্বাচনে আসবেন?
আমরা তো নিষিদ্ধ দল না, আমাদের প্রোগ্রাম করতে দেয় না।
সরি,
আপনারা নির্বাচনে আসবেন?
দেখুন, আমরা মনে করি সরকারের সদিচ্ছা এবং সক্ষমতা সুষ্ঠু নির্বাচন করা থাকতে হবে, দুটোই থাকতে হবে, সক্ষমতা এবং সদিচ্ছা। একটি অন্যায় তো হচ্ছে, জাতীয় পার্টি একটি নিবন্ধিত দল, কিন্তু আমাদেরকে মিটিং মিছিলে সর্বদা বাধা দেওয়া হয়। ইলেকশন কমিশন, যার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে আমরা, যা নিবন্ধিত দল, ইলেকশন কমিশন অনিবন্ধিত দলের সাথে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু নিবন্ধিত দল হিসেবে আমাদেরকে ডাকে না অথবা আমাদের মতামত দেওয়া হয় না। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড না থাকার এটি তো একটি বড় নিদর্শন। এক্ষেত্রে সরকারকে অবশ্যই খোলা মন নিয়ে ফ্যাবুলাস ইলেকশন করার জন্য সকলকে অনবোর্ড আনতে হবে। সকলকে অনবোর্ড আনতে না পারলে নির্বাচনটা গোড়া থেকেই প্রশ্নবিদ্ধ থেকে যাবে, প্রক্রিয়াটাও প্রশ্নবিদ্ধ হবে এবং দেশও সংঘাতের দিকে যাবে।
গেল আওয়ামী লীগ আমলে যে কয়টা ইলেকশন হয়েছে।